লবণ এই জায়গায় চিনি বাদ দিয়ে লবণ আর ওই গুঁড়ামরিচ দিলে ভালো হইতো না?
ঘুরা মধ্যে খান যাবো, গলা জ্বলবো, খুব জ্বলবো, গ্যাস্ট্রিক না ভিতর।
তো না।
দা আল্লাহ ভীষণ কইছে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তুহিন। আশা করি যে যেখান থেকে ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন। আজকে আর একটি নতুন ব্লগ নিয়ে আসলাম আপনাদের মাঝে। এখন দুপুরবেলা আর কি আম দেখতেছেন, কাঁচা আমগুলো হালকা পেকে গেছে। আমাদের যে গাছ থেকে পারছিলাম দেখছেন তো, সে আমি তো পেকে গেছে এখন অনেকটা। এখন কিন্তু পাকলেও মিষ্টি না, চুকাই আছে, অনেক মিষ্টি হয় নাই।
হুড়া আছে হুড়া
তো এটাই আর কি চিনি এসব দেখাইতেছি এখন।
নাকবার নুন না দেয়ার কইলি
বেশি হয়ে গেছে,
খাওয়া বেশি হয়েছে।
আর চুকা আছে এমনি অনেকটাই, যদি একটু পাকছে মিষ্টি হইলে ভালো হইতো। পাকছে তো মিষ্টি লাগে না,
আল্লাহ চিনি নি কি জানি রে কাজ।
এটা গাছে পাকলে মনে মিষ্টি হইতো,
হ্যাঁ, গত বছর খাইছি না গাছে বাহা।
গাছে থাকলে তো চুরি হয়ে যেত। হ্যাঁ, তো ঢাকা শহরে এখনো গরম আছে প্রচুর, দুপুর এখনো গরমে অবস্থা কাহিল। তো অনেক জায়গাতে আর কি, ঢাকার অনেক জায়গাতেও বৃষ্টি হয়েছে একটু ভালোই দূরে, আবার অন্য অন্য অঞ্চলে হয়েছে। কিন্তু ঢাকা আর কি আমরা যে জায়গায় থাকি দক্ষিণখানে, এখানে তেমন বৃষ্টি এখনো হয় নাই। তো সেই জন্য তাপমাত্রাও হালকা কিছুটা কমছে, কিন্তু গরম আছে অনেকটা। পুরোপুরি বৃষ্টি নেমে যে আবহাওয়া পুরো ঠান্ডা হইব এরকম কিছুই হয় নাই, তেমন তো হয়নি। উঠে বললাম এখন দুপুর তো সেই জন্য রোদ আছে প্রচুর। আলু শাক যে হইতাছে ইচ্ছা মতো, পুরা লাউ গাছ মেরে গেছে।
এই জায়গায় দেখেন এই বালতির ভিতরে আবার লাউ গাছ, লাউয়ের বিচি লাগাইছে আম্মা, এই বালতির ভিতরে লাগাইছে আবার, কারণ এইটা তো পুরানটা তো দেখেন মরে শেষ, পুরো সব পাতা মরে গেছে। মরিচ গাছটা বেশি রোদে পড়ে গেছে, হালকা একটু ছাওয়ায় নেওয়া উচিত, নাহলে তো শুকায় যাবো যে রোদের তাপ। পার আছে তো আমার মধ্যে রাখতে গেছিলাম, এদিকে দেখি কে যায়। পাতায় দিয়ে আরো মরে কি হয়েছে, যে রোদের তাপ মানুষই শুকায় যেন গাছ পাতা শুকাইতো না, বেগুন গাছ মরে কিন্তু আবার ধরে। আলু গাছের যে ধরছে ইচ্ছা মতো না, এই জায়গায় তো হালকা রোদ পাই বা ঠান্ডাও পাইব দুইটাই। আলু গাছগুলো যেমন ভেড়াইছে কচু, এটি খাওয়ানো যায় না হুদায়।
A few moments later.
দেখেন এখন আবার এদিকে এনে রাখলাম গাছ, এখন এই জায়গাটা আর কি ঠিক আছে একটু থাক, কারণ এই জায়গায় আলু রোদ হালকা পাইবো ছাওয়া পাইবো, ওই জায়গায় তো বেশি রোদের তাপে থাকলে তো পাতা মরে যাবো শুকায়।
দূরে জানাবো না, আমার এন্দে শাক তুলি, এন্দে শাক হয়েছে। আমার এন্দে শাক তুলে খান যাবো, এই যে শাক হয়েছে।
কি শাক ওটি খাওয়ার শাক, হ্যাঁ ওটি মাসে খাইবো মাসে।
হ্যাঁ, এলাম এই শাক, এলাম শাক না, ওটি তো খায়
কোনগুলা
এলাম শাক। এ খুদা গো, কোনো দিন এটা ফুল আইছে।
করলা, ওটি আর হইতো না।
হ্যাঁ,
এখন ছোট একটা করলা গাছ
আমি যে গাছে তদবির করি, পানি ডালি দুবেলা। কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
কেন ঘুমাইতেছে ঠান্ডা পাই বিলে। ওই দেখেন একটা বিড়াল কি সুন্দর ওই জায়গায় ঠান্ডা পায়, বাতাস ভিতরে রোদও নাই, শুয়ে আছে। ওই তো গাছ একটা ছোট কাঁঠাল।
এগুলো শাক বলে খাওয়া যায়, আম্মা কইলো এলাঞ্চি শাক। দেখেন, আমি তো জানি না যেগুলো মানুষে খায়, এগুলো তো হুদা পাতা। এই বট গাছ খালি এই সব ধরনের দেয়ালের চিপাতেই হয়, আর জায়গা পায় না। একটু সিদ্ধ হইতেছে না, খালি শক্ত থাকে। এই দেখেন এখানে এগুলো হলো আপনার ওই যে লাল মুরগি, যেটা আর কি একটু বড় সাইজের থাকে, তো সেই মুরগির মাংস। তো ঈদে যে একটা লাল মুরগি আনছিলাম, তো সেটার অর্ধেক ঈদের দিন রান্না করছিল, আর অর্ধেক ছিল, সেটাই আজকে রান্না করতেছে। এগুলো আগেই কষাইতেছে অনেকক্ষণ ধরে, কারণ এগুলো তো সিদ্ধ হইতে প্রচুর দেরি লাগে, এই শক্ত থাকে। আলুই তো সিদ্ধ হয়নি। এখন কষানো শেষে পরে আবার ঝুল দিছে একটু আগে, এখনো পুরোপুরি সিদ্ধ হয়নি। দেখেন তরকারি রান্না হয়ে গেছে, এখন নামিয়ে রেখেছে। ঠান্ডা হয়ে গেছে ভালোই, হাত দিয়ে ধরা যায়। এখন চুলার ভিতরে হয়েছে ভাতও হয়ে গেছে, দেখেন একটু ফাঁকা থাক। এখন এখানে শুয়ে থাকি, গোসল করার পর শুইলেই শেষ।
তো এটা এখানে বিছাইলাম মূলত শোয়ার জন্য, কারণ উপরে তো আমি শুয়ে থাকি না, গরমের জন্য নিচেই শুই, দেখছেন। তো গোসলও করে নিছি একটু আগে এই তরকারি মাঝখানে হওয়ার পথেই। তো গোসল করেও লাভ হয় নাই কোনো, একদম যেমন গরম আর কি গরমই আছে, কোনো রকম কিছুই হয় নাই। তো এখানে শুয়ে থাকি, একটু ঠান্ডাতে তো থাকা যাবে। দেখেন পানি, টানা পানি, বোতল ভরা। তো আজকে ভিডিওটা কেমন লাগলো তো অবশ্যই কমেন্টে জানাবেন। আর গরমে অবস্থা খারাপ, তো কার অন্য অন্য জায়গায় তো ঠান্ডা হইতেছে বৃষ্টির কারণে, এলাকায় এখনো তেমন বৃষ্টি হয় নাই, যেহেতু আবহাওয়া এরকমটা ঠান্ডা হয় নাই। তো সবাই গরমে ভালো থাকবেন, একটু দেখে শুনে সুস্থ থাকার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।